অতঃপর তার মনের ভিতরে একটা ভয় চলে আসলো, Allah এত ছোট ছোট বিষয়গুলো আমার জানেন এবং বিষয়গুলো তো আমি করেছি, তাহলে আমার বড় যে পাপগুলো আছে সেগুলোর ব্যাপারে কি হবে? সে চিন্তিত হয়ে যাবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। ফায়ুকাল, তখন তাকে ঘোষণা দেওয়া হবে, আতুহু মাকানা কুল্লি সাইয়্যাতিন আমিলাহা হাসানা। সুবহানাল্লাহ। তখন Allah রাব্বুল আলামিন ঘোষণা দিবেন বা তাকে ঘোষণা দেওয়া হবে যে তার যতগুলো মন্দ কাজ আছে, যতগুলো খারাপ কাজ আছে, সেই খারাপ কাজের বিনিময়ে, সেই মন্দ কাজের বিনিময়ে, পাপের বিনিময়ে সেগুলোকে ভালোতে কি করে দাও, বদল করে দাও, পরিবর্তন করে দাও। সুবহানাল্লাহ। Allah রাব্বুল আলামিনের দয়ায় করুণা তার ওই পাপগুলোকে Allah কিন্তু কি করে দিবেন, ভালো কাজে বা সওয়াবে পরিণত করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। Allah র অশেষ প্রশংসা যে রব্বুল আলামিন আমাদের জন্য কতটা দয়াময়, যে রব্বুল আলামিন আমাদের জন্য অফুরন্ত ভালোবাসা রেখেছেন, আমাদেরকে অগণিত নানা ধরনের নিয়ামতে পরিপূর্ণ করেছেন। সালাতু ওয়া সালাম পড়ছি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, চমৎকার একটি Hadith শোনাবো। Hadith টি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন।
সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলছেন, ইন্নী লা আ'লামু আউওয়ালা রাজুলিন ইয়াদখুলুল জান্নাহ ওয়া আখিরু রাজুলিন ইয়াখরুজু মিনান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিশ্চয় আমি সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী ব্যক্তি এবং সর্বশেষ জাহান্নাম থেকে যে ব্যক্তিকে বের করা হবে, নাজাত দেওয়া হবে, তার ব্যাপারে জানি। ইউতা বির-রাজুলি ইয়াউমাল কিয়ামাহ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তিকে কিয়ামতের দিন নিয়ে আসা হবে, অর্থাৎ Allah রাব্বুল আলামিনের কাছে উপস্থিত করা হবে। ফায়ুকাল, তখন Allah রাব্বুল আলামিন বলবেন যে আরিদু আলাইহি সিগারা যুনুবিহি ওয়া ইউখাব্বাউ আনহু কিবারুহা, যে তার যে ছোট ছোট গুনাহগুলো আছে, যে ব্যক্তিকে উপস্থাপন করা হবে এই ব্যক্তির ব্যাপারে বলা হবে যে তার ছোট ছোট গুনাহগুলো পেশ করো তার সামনে, আর বড়গুলোকে লুকিয়ে রাখো। ফায়ুকালু লাহু, তখন তাকে বলা হবে, অর্থাৎ Allah রাব্বুল আলামিন যখন তাকে বলবেন যে আমিলতা ইয়াউমা কাযা ওয়া কাযা কাযা, এই ছোটখাটো আমলগুলো যখন তার সামনে উপস্থাপন করা হবে, উপস্থাপন করার পর তাকে বলা হবে যে তুমি এই এই খারাপ কাজ এই এই দিনে এই এইভাবে করেছ, অর্থাৎ তার এই যে খারাপ কাজগুলো সে করেছে, যে গুনাহের কাজগুলো করেছে, সে গুনাহের কাজগুলোর ব্যাপারে তাকে যখন বর্ণনা দেওয়া হবে তখন সে কি করবে, ওহুয়া মুকিররুন লা ইউনকির, তখন সে এই বিষয়গুলোকে স্বীকৃতি দিবে এবং সে বলবে জি Allah রাব্বুল আলামিন আমি এই কাজগুলো করেছি, এগুলো আমার দ্বারাই হয়েছে। ওহুয়া মুশফিকুম মিন কিবারিহা, যখন তার ছোট পাপগুলো Allah রাব্বুল আলামিন তার কাছে উপস্থাপন করে তার কাছ থেকে স্বীকৃতি নিয়ে নিলেন, অতঃপর তার মনের ভিতরে একটা ভয় চলে আসলো, Allah এত ছোট ছোট বিষয়গুলো আমার জানেন এবং বিষয়গুলো তো আমি করেছি, তাহলে আমার বড় যে পাপগুলো আছে সেগুলোর ব্যাপারে কি হবে? সে চিন্তিত হয়ে যাবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। ফায়ুকাল, তখন তাকে ঘোষণা দেওয়া হবে, আতুহু মাকানা কুল্লি সাইয়্যাতিন আমিলাহা হাসানা। সুবহানাল্লাহ। তখন Allah রাব্বুল আলামিন ঘোষণা দিবেন বা তাকে ঘোষণা দেওয়া হবে যে তার যতগুলো মন্দ কাজ আছে, যতগুলো খারাপ কাজ আছে, সেই খারাপ কাজের বিনিময়ে, সেই মন্দ কাজের বিনিময়ে, পাপের বিনিময়ে সেগুলোকে ভালোতে কি করে দাও, বদল করে দাও, পরিবর্তন করে দাও। সুবহানাল্লাহ। Allah রাব্বুল আলামিনের দয়ায় করুণায় তার ওই পাপগুলোকে Allah কিন্তু কি করে দিবেন, পাপগুলোকে ভালো কাজে বা সওয়াবে পরিণত করে দিবেন। যখন অবস্থা এমন হলো, অর্থাৎ তার খারাপ কাজগুলোকে, তার মন্দ কাজগুলোকে, তার গুনাহগুলোকে Allah রাব্বুল আলামিন সওয়াবে পরিণত করে দিলেন, ফায়াকুল, তখন এই বান্দা বলতে থাকবে, ইন্নালি যুনুবান মা আরাহা হাহুনা। যেহেতু সে দেখতে পেল যে Allah রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে সওয়াবে পরিবর্তন করে দিচ্ছেন, তখন সে বলবে আমার তো আরো অনেকগুলো পাপ আছে, আমি তো সেগুলো দেখতে পাচ্ছি না, সেগুলো কোথায়? এই কথা শুনে আবু দার Hadith যিনি বর্ণনা করছেন রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন, লাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহিকা হাত্তা বাদাত নাওয়াজিহু। এই কথা শোনার পর আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দার সাথে Allah র যে কথোপকথন, বান্দা যে Allah র কাছে তার পাপগুলোকে সওয়াব বানিয়ে নেওয়ার জন্য যেভাবে যে মামলাগুলো করছেন, এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি পাচ্ছিল। এবং আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, লাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহিকা হাত্তা বাদাত নাওয়াজিজাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে দিলেন, হেসে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে দেখুন দিনী ভাই বন্ধুগণ, আশাহত হওয়ার কোনো কারণ নেই। অনেক সময় আমরা নানা ধরনের ভুল কাজ করি, অনেক সময় আমাদের দ্বারা পাপ হয়ে যায়। এর মানে এটা না যে আমি পাপ কাজেই কন্টিনিউ করব, পাপেই আমি স্থির থাকব। বরং Allah রাব্বুল আলামিন গফুরুর রহিম, তিনি যে কোনো সময় যে কোনো পদ্ধতিতে আপনাকে ক্ষমা করে দিতে পারেন। তাই আসুন পাপ কাজে স্থির না থেকে, খারাপ কাজে নিজেকে মন ব্যস্ত না রেখে তওবা করি, রাব্বুল আলামিনের কাছে ফিরে আসি। Allah রাব্বুল আলামিন চাইলে আপনার খারাপ কাজগুলোকে ভালোতে পরিণত করতে পারেন, আপনার পাপগুলোকে সওয়াবে পরিণত করতে পারেন। ডিপেন্ড করে আপনি কিভাবে চিন্তা করছেন, আপনি কিভাবে Allah রাব্বুল আলামিনের কাছে ফিরে আসছেন। তাই দিনী ভাই বন্ধুগণ, আসেন না আমরা সব কিছু ভুলে গিয়ে রবের কাছে ফিরে আসি, রবের কাছে ধর্ণা দেই, Allah রাব্বুল আলামিনের নির্দেশগুলোকে মান্য করে আমাদের জীবনকে পরিচালনা করি। Allah রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু তাআলা আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।